আজ আমরা দুজন মিলে কোথায় আছি বলো তো? আজকে পুরো ব্লগটা দেখতে হবে। যাই হোক, আমরা চলে যাচ্ছিলাম শিলিগুড়ির দিকে সকাল সকাল উঠে। তো এই দেখো কি সুন্দর চারদিকে পাহাড়টা দেখা যাচ্ছে। তা এখানে ছিলাম আমি, মা, বাবা, সাগর, চারজন মিলে যাচ্ছিলাম শিলিগুড়ি নিউটিয়াতে। তো ওখানে একটু ডাক্তার দেখানো ছিল, মার চেক আপ করানো ছিল। চেক আপ কমপ্লিট করে আমরা চলে এসেছি এনজিপিতে। তারপর আমরা চলে গেলাম শিয়ালদার দিকে। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো তো? নিশ্চয়ই তোমরা গেস করে ফেলেছো। আমরা চলে এসেছি শিয়ালদা। এখন একটু চা কফি খেয়ে তারপর যাব ক্যানিং লোকালের দিকে। তো এখানে আমি ফার্স্ট টাইম আসলাম সাগরের সাথে। তো চলো এখন অন্য ট্রেনে ওঠা যাক। এই দেখো ক্যানিং লোকালে উঠে পড়েছি। এখন বাজে 6:30টার মধ্যে আমরা ক্যানিং পৌঁছেও গেলাম। কিন্তু এখানে এসে দেখছি আমাদের কপাল পুরো, কি বলবো, আর বলার মতো অবস্থায় ছিলাম না। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছিল। আমরা ভাবলাম যে আমরা হয়তো আর সুন্দরবন যেতে পারবো না। হ্যাঁ, আমরা যাচ্ছি সুন্দরবন। তো ক্যানিংয়ে আসার পরে এত পরিমাণ বৃষ্টি যে মাঝ রাস্তায় আমাদের দাঁড়াতে হলো। তারপর আমাদের জন্য একটা ম্যাজিক গাড়ি পাঠানো হয়েছে। সেখান থেকে আমরা চলে গেলাম একটা ঘাটে। ঘাটটার নাম আমি ভুলে গেছি। তো এখানে দেখো কি সুন্দর আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো এখানে দারুণ ছিল। ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেলাম। এখানে এসে দেখি অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে আছে, কোনটা আমরা বুঝতে পারছিলাম না আমাদের। আর আমরা পুরোই ভিজে গেছিলাম এই বৃষ্টিতে। তো এখানে থেকে আমাদের কি করা হবে আমরা তখনও জানতাম না। তারপর একটা বোটে আমাদের ওঠানো হলো, আমাদের ছোট একটা বোটে ওঠানো হলো। ওখান থেকে আমাদের নিয়ে যাওয়া হবে পাখিরালয়ে। তো সেখানে আমাদের হোটেলে স্টে করব আমরা। তো আমরা পুরোপুরি যেহেতু ভিজে গেছিলাম, তো সেখানেই আমাদেরকে বলা হয়েছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা আবার ঘুরতে বেরোবো। এই দেখো আমরা হোটেলে চলে এসেছি। এখানে এসে আমাদের আর একটা টিমের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। তো তারাও যাচ্ছে আমাদের সাথেই। তো একই হোটেলে আমরা থাকছি। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর আমরা কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যেহেতু পুরোপুরি ভিজে গেছিলাম, তাই আমাদের ব্রেকফাস্টটা হোটেলেই করিয়ে দিচ্ছিল। তো এখানে দিয়েছিল লুচি আর আলুর দম, আর এখানে তারপর দিয়েছিল আমুদি মাছ ভাজা। এখানেই আমরা <laughs> সব খেয়ে ফেলেছি। তো আমরা তারপর ভাবছিলাম আমাদের আদৌ ঘুরতে নিয়ে যাবে না হোটেলে বসেই খাওয়ানো হবে। তো যাই হোক, আমুদি মাছ ভাজাটা কিন্তু দারুণ ছিল, দারুণ টেস্টি ছিল। সেটা এই সাগরের মুখ দেখেই বুঝতে পারছো কেমন করে খাচ্ছে। তারপর আমাদের লাঞ্চ দিয়ে দেওয়া হয়েছিল। এখানে ছিল ডাল, ভাত, আলু ভাজা, স্যালাড, ইলিশের মাথা দিয়ে কচুর শাক, আর ছিল ইলিশ মাছ। কিন্তু ইলিশ মাছটা এতটাই তেতো ছিল যে কি বলবো। এখানে দেখতেই পারবে আমার মুখটা দেখে যে ইলিশ মাছটা কীরকম ছিল। তো এক মুহূর্তের জন্য আমার কেন জানি না মনে হচ্ছিলো আমরা কোথায় এসে পড়লাম, আদৌ আমরা ইলিশ উৎসবে এসেছি কিনা। তারপর ভাবছিলাম আমাদের আদৌ ঘুরতে নিয়ে যাওয়া হবে কিনা। তো ফাইনালি আমাদের নিয়ে আসা হয়েছে ঘাটে আবার। তো ঘাটে এখন বাজে 4টে। তো এখন আমাদের ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এখন আমরা কি ঘুরবো তাও জানি না। তো যাই হোক, দেখো এখানে আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তো এখানে আমাদের প্রথমবার বোটে চড়ার মজাটাই আলাদা ছিল। আর কি বলবো, এখানে দেখো লোকগুলো মাছ ধরছে। এখানে মাছ কাঁকড়া সবই ধরে এখানে ছোট ছোট নৌকো করে এরা মাছ ধরে, এরা লোকাল লোক। আর ওই দেখো আমরা এখানে এসে দেখতে পারলাম যে বাংলাদেশের জাহাজ, কত বড় জাহাজটা। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও।